কোটা আন্দোলন, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার ও আটকদের মুক্তির দাবি বিক্ষুব্ধ নাগরিক সমাজের। চব্বিশ ঘন্টার মধ্যে কোটা সংস্কার আন্দোলনে গ্রেফতার ও আটক হওয়া শিক্ষার্থী সহ সবার মুক্তির দাবি করেছেন বিক্ষুব্ধ নাগরিক সমাজের প্রতিনিধিরা। আজ বৃহস্পতিবার মিন্টো রোডে গোয়েন্দা পুলিশের কার্যালয়ের সামনে মানববন্ধনে বক্তারা এ দাবি করেন। তারা বলেন, কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে মুক্তি দিলেও শিক্ষার্থী সহ অনেকেই বিচার ছাড়াই পুলিশি হেফাজতে রয়েছেন। সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ছেড়ে দেওয়ার আলটিমেটাম দেওয়া হয়েছিল। বিনা বিচারে তাদের আটকে রাখা হয়েছিল। বলা হয়েছিল আদালত বললে পরে ছাড়া হবে। এতে একটা অপপরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আমরা শুনেছি কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের ছেড়ে দিয়েছে, তাদের মুক্তি হয়েছে, এতে আমরা খুশি। কিন্তু এখনো অনেক ছাত্র, শিক্ষক ও সাধারণ জনগণ বিনা বিচারে আটকে আছে, সেজন্য আমরা সন্তুষ্ট নই। তিনি আরও বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা ও ঢাকার বাইরে যে যেখানে বিনা বিচারে আটক আছে তাদের সবাইকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। এটা আমাদের প্রধান দাবি। দ্বিতীয় দাবি, এই আন্দোলনে এ পর্যন্ত যে যেভাবে দেশের নিরপরাধ মানুষ মারা গেছেন তাদের সকলের বিচার করতে হবে। এ বিচারের জন্য জাতিসংঘের মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে যুক্ত করতে হবে। স্কুল কলেজ খুলে দিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সেখান থেকে সরিয়ে দিতে হবে। দেশে ইন্টারনেটের অবাধ সুষ্ঠু ব্যবস্থা করতে হবে। দেশে আইন সুরক্ষার পরিবেশ দ্রুত সৃষ্টি করা না হলে এটা বাংলাদেশের জন্য বড় সমস্যা হবে। তিনি আরও বলেন, আপনারা বলেছেন এই ঘটনার ফলে দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে। দেশের ভাবমূর্তি নষ্ট হয়নি, ভাবমূর্তি নষ্ট হয়েছে সরকারের। আমার ট্যাক্সের টাকায় বন্দুক কেনা হয়েছে, আমার ট্যাক্সের টাকায় গুলি কেনা হয়েছে। আমার ট্যাক্সের টাকায় কেনা গুলি ও বন্দুক দিয়ে মানুষ মারার জন্য বাংলাদেশ স্বাধীন হয়নি। এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, হত্যার তদন্ত জাতিসংঘের অধীনে করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া এবং ইন্টারনেট পুরোপুরি চালু করার উপর জোর দেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল বলেন, স্পষ্টভাবে বলতে চাই, আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। আমরা চাই যারা এই হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছে তাদের আইনের আওতায় আনা হোক। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান আইন প্রয়োগকারী সংস্থা সহ সরকারি সংস্থাগুলোর বিরুদ্ধে মিথ্যা ও জালিয়াতির মাধ্যমে সরকারকে সুরক্ষা দেওয়ার অভিযোগ আনেন। রংপুরে আবু সাইদ হত্যার ঘটনায় ষোলো বছর বয়সী এক কিশোরকে আটক করার বিষয়টি তুলে ধরেন মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আনাম। আপনারা কি দেখেননি কিভাবে আবু সাইদকে হত্যা করা হয়েছে, প্রশ্ন তোলেন তিনি।
গ্রেফতারকৃত সকলের মুক্তি দাবি করে তিনি বলেন, শিক্ষার্থীদের রাতের আঁধারে তুলে নেওয়া হয়েছে, মায়েরা ঘুমাতে পারছেন না, জানালা দিয়ে তাকিয়ে থাকছেন তারা। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাইমুম রেজা তালুকদার বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আরিফ সোহেল বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভে নেতৃত্ব দিলেও রাজধানীর সেতু ভবনে অগ্নিসংযোগের ঘটনায় তাকে গ্রেফতার করা হয়েছে। অনেক জায়গা থেকে এমনভাবে শিক্ষার্থীদের তুলে নেওয়া হয়েছে বলেন তিনি। বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের বাংলাদেশের পুলিশ হিসেবে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন। ফরিদা আক্তার, শিরিন হক, নূর খান লিটন, এ এল আর ডির নির্বাহী পরিচালক শামসুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক গীতি আরা নাসরিন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক মির্জা তসলিমা সুলতানা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাইদ ফেরদৌস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা সহ মানবাধিকার কর্মীরা উপস্থিত ছিলেন। ঢাবির অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক রুশাদ ফরিদি আগামীকাল বিকেল তিনটায় প্রেস ক্লাবের সামনে তাদের পরবর্তী প্রতিবাদ সমাবেশ দ্রোহযাত্রা ঘোষণা করেন। তারা সব শ্রেণী পেশার মানুষকে প্রতিবাদ সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন।
Grow and thrive.
Audio Jungle. Audio Jungle.